আজকে হচ্ছে আমার ইউটিউবের ভিডিওতে এমডি রেদওয়ান ভাই নামে একজন হচ্ছে একটা কমেন্ট করছে। উনি আসলে বলতেছে যে উনার পাখি নাকি ঠুকরা ঠুকরি করে, মানে এক পাখি আরেক পাখির সাথে ঠুকরা ঠুকরি করে, কামড়া কামড়ি করে। এই প্রবলেমটা কিন্তু আমরা যারা খামারি আছি, ঠিক আছে, তাদের হচ্ছে এই প্রবলেমটা কোয়েল পাখির ক্ষেত্রে অনেক বেশি দেখা যায়। দেখা যাইতেছে পাখি আছে, পাখিগুলো হচ্ছে ঠুকরা ঠুকরি করতেছে, ঠুকরা ঠুকরি করে ওদের হচ্ছে শরীরের ছাল চামড়া উঠায় ফেলতেছে, বা অনেক সময় দেখা যায় যে অনেক বড় ধরনের জখম হয়ে যায়, মাথার হচ্ছে একদম মগজ বের করে ফেলে, সেক্ষেত্রে অনেক সময় পাখি মারা যায়। এই সমস্যাটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে হয়ে থাকে। এখন হচ্ছে আমি এই সমস্যা যেন না হয় বা কোয়েল পাখি যেন ঠুকরা ঠুকরি না করে সেজন্য হচ্ছে দুইটা সিস্টেম বা দুইটা পদ্ধতির কথা বলবো। আমার পাখিগুলো এরকম করতো, আমি হচ্ছে এইভাবে হচ্ছে এগুলোকে ঠিক করেছিলাম। প্রথম সিস্টেমটা হচ্ছে কোয়েল পাখিকে আপনার হচ্ছে লবণের পানি দিতে হবে। মানে যদি পাখি টুকরা টুকরি করে আপনার, সেক্ষেত্রে আপনি হচ্ছে কোয়েল পাখিকে লবণের পানি দিবেন। মানে আমরা তো সকালে প্রতিদিন কোয়েল পাখির খামারে হচ্ছে পাখিকে পানি দিয়ে থাকি, ওই পানির সাথে আপনি হচ্ছে লবণ মিশিয়ে দিবেন। সেটা পরিমাণ মতো আপনি দিতে পারেন, অনুমান মতো দিয়ে দিবেন। ধরেন আপনি যদি 2 লিটার পানিতে দেন তাহলে 1 চা চামচের মতো আপনি দিতে পারেন। আর যদি বেশি পাখিকে দেন, অনেক বেশি পাখিকে দেন, তাহলে হচ্ছে পরিমাণ মতো বাড়ায় আপনি হচ্ছে পাখিকে লবণ পানি দেবেন, তাহলে হচ্ছে আপনার কোয়েল পাখির ঠুকরা টুকরি কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি আরেকটি পদ্ধতির কথা বলবো। আমি হচ্ছে লবণ পানি দিয়ে হচ্ছে আপনার ঠিক করেছিলাম, লবণ পানি খাওয়াইছি, একদিন খাওয়াইলেই হয়েছে আমার, একদিন খাওয়াইছি, পরে আর ওইরকম ঠুকরা টুকরি করে নাই, পাখিগুলো ওইরকম ঝামেলাও করে নাই। আরেকটি পদ্ধতি হচ্ছে, সেটা হচ্ছে আপনার কোয়েল পাখির যে আপনার ঠোঁট আছে, হ্যাঁ, এই ঠোঁটটা যে আছে, ওই ঠোঁটের ওইখানে যে আপনার সামনের অংশে যে ধারালো জায়গাটা আছে, এটা অনেকেই করে, আমার কাছে বিষয়টা অমানবিক লাগে, সেজন্য আমি ওই পদ্ধতি অনুসরণ করি নাই। এই ঠোঁটের ওইদিকে হচ্ছে আপনার গরম একটা জায়গাতে হচ্ছে আপনার এভাবে ছোঁয়া, মানে গরম জায়গাতে এভাবে ছোঁয়া ঠোঁটটা হালকা পুইরা দেয়, হালকা পুইরা দিলে আপনার হচ্ছে ওই টুকরা টুকরিটা করে না। আবার অনেকে আছে আপনার পুইরা না দেয়া না, ঠোঁটের সামনের অংশটা ধারালো একটা কেচি দেয়া অল্প অল্প করে কাইটা দেয়। এটা হচ্ছে আমার কাছে আর কি অমানবিক লাগে, বা বিষয়টা কেমন জানি কষ্ট দেওয়া, আমি প্রাণীকে একদম পছন্দ করি না। সেক্ষেত্রে আপনি চাইলে যে কোনো পদ্ধতি অনুসরণ করতে পারেন, তবে আমি রিকোয়েস্ট করব আপনি আগে হচ্ছে লবণ পানি দেন, একদিন লবণ পানি দেন, যদি ঠিক হয়ে যায় তাহলে তো ভালোই। একদিনে যদি ঠিক না হয় তাহলে আরেকদিন দেন, আশা করি ঠিক হয়ে যাবে, যেহেতু আমার এইভাবে ঠিক হয়েছে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে উপকার হলে অবশ্যই একটা লাইক প্রদান করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।